Article কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা বাক্যস্থিত নাউন নির্দিষ্ট না অনির্দিষ্ট তা বোঝায়, তাকে Article বলে। যে ওয়ার্ড দ্বারা বাক্যস্থিত নাউন নির্দিষ্ট না অনির্দিষ্ট তা বোঝায়, তাকে Article বলে। যেমন এ, এন, দি। Article দুই প্রকার, যথা ইনডেফিনিট Article এবং ডেফিনিট Article। যে Article দ্বারা অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাকে ইনডেফিনিট Article বলে। যে Article দ্বারা অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাকে ইনডেফিনিট Article বলে। ইনডেফিনিট Article হল এ এবং N. Examples: He got a prize. এখানে প্রাইজটি কোনো নির্দিষ্ট প্রাইজ নয়, অনির্দিষ্ট প্রাইজ, তাই তার পূর্বে এ বসেছে। You have a dog. এখানে ডগটি কোনো নির্দিষ্ট ডগ নয়, অতএব তার পূর্বে এ Article বসেছে। It is an ant. Ant কোনো নির্দিষ্ট অ্যান্ট নয়, তাই তার পূর্বে এন বসেছে। This is an ox. Ox এর পূর্ব অক্সটি কোনো নির্দিষ্ট অক্স নয়, অতএব তার পূর্বে এন বসেছে। অর্থাৎ এ এবং এন এই দুটি হল ইনডেফিনিট আর্টিকেলের উদাহরণ। অর্থাৎ কোনো অনির্দিষ্ট নাউন এর প্রথম অক্ষরটি যদি কনসোনেন্ট হয়, তবে তার পূর্বে এ বসে। যেমন a boy, a dog, a house, a book, a horse, a flower, etcetera. আবার নাউনের প্রথমে দুটি ভাওয়েল উচ্চারিত হলেও নাউনটির পূর্বে Article a বসে। Examples: He reads in a university. এখানে ইউনিভার্সিটি শব্দটির প্রথমে উচ্চারণ হয় you, ই, উ, দুটি ভাওয়েল উচ্চারণ হয়, অতএব ইউনিভার্সিটির পূর্বে এ বসে।
Give me a 1 rupee note. এখানে ওয়ানের পূর্বে এ বসেছে, কারণ ওয়ান উচ্চারণ করলে ও আ দুটি ভাওয়েল প্রথমে উচ্চারিত হয়, অতএব ওয়ানের পূর্বে এ বসেছে। John is a European. এখানে ইউরোপিয়ান শব্দটি বলতে প্রথমে ইউ ইউ দুইটি স্বরবর্ণ উচ্চারণ হয়, তাই ইউরোপিয়ানের পূর্বে এ বসেছে। You have a watch. Watch শব্দটি উচ্চারণ করলে ও আ দুটি ভাওয়াল প্রথমে উচ্চারিত হয় বা দুটি স্বরবর্ণ প্রথমে উচ্চারিত হয়, অতএব ওয়াচের পূর্বে Article a বসেছে। Article এন ব্যবহারের নিয়ম। নাউনের প্রথমে একটি মাত্র ভাওয়েল উচ্চারিত হলে নাউনটির পূর্বে Article এন বসে। নাউনের প্রথমে একটি মাত্র ভাওয়েল উচ্চারিত হলে নাউনটির পূর্বে Article এন বসে। Examples: It is an apple. এখানে অ্যাপল উচ্চারণ করতে প্রথমে এ উচ্চারণ, অর্থাৎ একটি মাত্র ভাওয়েল উচ্চারিত হয়, তাই তার পূর্বে এন Article বসেছে। Mister Jadu is an MA. এখানে এম এ উচ্চারণ করতে একটি মাত্র ভাওয়েল এ উচ্চারণ হয়, অতএব এম এর পূর্বে এন Article বসেছে। যে ওয়ার্ডের প্রথম অক্ষরটি এইচ এবং তা উচ্চারিত না হলে সেই ওয়ার্ডের পূর্বে Article এন বসে। যে ওয়ার্ডের প্রথম অক্ষরটি এইচ এবং তা উচ্চারিত না হলে সেই ওয়ার্ডের পূর্বে Article এন বসে। Examples: He is an honest man. Honest শব্দটির প্রথমে এইচ আছে, কিন্তু সেটি উচ্চারিত হয় না, অতএব অনেস্টের পূর্বে এন Article বসেছে। Wait for an hour. Hour শব্দটির প্রথমে এইচ আছে, কিন্তু এইচটি উচ্চারিত হয় না, অতএব আওয়ারের পূর্বে এন বসেছে। I am an heir of this property. এখানে এয়ার শব্দটির পূর্বে এইচ অক্ষর আছে, কিন্তু এই এইচ অক্ষরটি উচ্চারিত হয় না, অতএব এয়ারের পূর্বে এন ব্যবহৃত হয়েছে। এবার জেনে নেই ডেফিনিট Article কাকে বলে। যে Article দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে ডেফিনিট Article বলে। যে Article দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে ডেফিনিট Article বলে। আর ডেফিনিট Article মাত্র একটি, আর সেটি হলো দি।
Examples: The boy is very good. এখানে বয় একটি নির্দিষ্ট বয়, তাই তার পূর্বে দি বসেছে। The horse has four legs. এখানে হর্সটি একটি নির্দিষ্ট হর্স, তাই তার পূর্বে দি বসেছে। The sun rises in the east. এখানে সান এবং ইস্ট দুইটাই নির্দিষ্ট, অতএব তাদের পূর্বে দি বসেছে। Ram gave me the book. এই বুকটি একটি নির্দিষ্ট বুক, অতএব তার পূর্বে দি বসেছে। অর্থাৎ যা কিছু নির্দিষ্ট তার পূর্বেই দি আর্টিকেলটি বসে। বিশেষ দ্রষ্টব্য: নির্দিষ্ট নাউনের পূর্বে আর্টিকেল দি বসলেও রিয়েল নাউনের পূর্বে আর্টিকেল দি বসে না। অর্থাৎ name of place, country, language, hill, lake, continent, the name of man or woman, text book. অর্থাৎ স্থানের নাম, দেশ, ভাষা, পাহাড়, হ্রদ, মহাদেশ, মানুষের নাম, পাঠ্যপুস্তক, এর পূর্বে আর্টিকেল দি বসে না। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.